এখানে হলো বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান। হরে কৃষ্ণ।
এই হেন মহাপ্রভু, এই হেন গৌর সুন্দর।
পশ্চিমবঙ্গ হেরিটেজ।
তখনও তিনি পাঠ পঠন পাঠনরত, পাঠ অধ্যয়ন করাচ্ছেন, ছাত্রদের শিক্ষা দিচ্ছেন। সেই শিক্ষক মহাপ্রভু দিগ্বিজয় দিগ্বিজয় পণ্ডিতদের জয় করেছেন, তাদের শাস্ত্র দিয়ে, বচন ভঙ্গি দিয়ে বিদ্যাসাগর উপাধি লাভ করেছেন। আরো কত লীলা আস্বাদন করেছেন, লীলা করেছেন নবদ্বীপের মধ্যে। কিন্তু তথাপিও মহাপ্রভুর হৃদয়ে এক ভাব, লক্ষ্মীপ্রিয়া অন্তর্ধান, লক্ষ্মীপ্রিয়া অন্তর্ধান, হৃদয়ে একটা বিরহ, সেই বিরহ প্রভু কাটাতে চান। তাই মাঝে মধ্যে তিনি শ্রীবাসের কাছে যান, ভাগবত কথা শোনেন, কৃষ্ণ কথা শোনেন, কৃষ্ণ কথা আনন্দ রসরঞ্জন মহাপ্রভু হৃদয়ের ভাবগুলা সম্বরণ করেন। শচীমায়ের মনে মনে ভয়, আমার এই নিমা এক ছেলে বিশ্ব বিশ্বরূপ সংসার ছেড়ে চলে গেছে, ছোট ছেলে বিশ্বম্ভর, এও যদি বা সংসার ছাড়ে আমার সংসার শূন্য, আমি কাকে নিয়ে থাকবো, আমার থাকার উপায় কি? কারণ বিশ্বরূপ চলে গেছে, আমার নিমাই ছিল বলে আমি নিজেকে সান্ত্বনা দিয়ে রাখতে পেরেছি, নিমাইয়ের জন্য আমি বেঁচে বহু কষ্টে হলেও জীবন ধারণ করে রয়েছি। নিমাইও এখন ঘন ঘন শ্রীবাস অঙ্গনে যাচ্ছে, হরিনাম সংকীর্তন করছে, ভাগবত আস্বাদন করছে, ভাগবতেই না বর্ণনা করছে, জন্মনা জায়তে কৃষ্ণ ভক্তি শ্রেয়াম কৃষ্ণ নাম সদুচ্যতে, কৃষ্ণৈব পরমাং গতি কৃষ্ণৈব পরমাং ধর্ম। ভাগবতে বর্ণনা করছে কৃষ্ণই পরম গতি, কৃষ্ণই পরম ধর্ম, কৃষ্ণ নাম করা জীবের একমাত্র উদ্দেশ্য, কৃষ্ণ সার নামই সর্ব মানব জীবনের সারার সার। ভাগবতের এই কথা শুনে তো বিশ্বরূপ ঘর সংসার ছেড়েছে কৃষ্ণ ভজন করবে বলে। নিমাই যদি ছেড়ে যায়, কারণ নিমাই তো পুষ্টিতেই রয়েছে, তার সমগৃহত্যাগের কথা। তাই শচীদেবী মনে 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 ভাবছেন যদি নিমাইকে আবার বিয়ে দেওয়া যায় তাহলে হয়তো নিমাইকে ঘরে রাখা যাবে। প্রতিদিন সুরধুনির গঙ্গার তীরে যান, মা গঙ্গার গঙ্গা জলে স্নান করেন, আর মা গঙ্গার কাছে গিয়ে প্রার্থনা করে প্রার্থনা করে আসেন, মা আমি তো নিত্য গঙ্গায় স্নান করি, গঙ্গায় নিত্য তোমার স্তব করি, সূর্যার্ঘ্য প্রদান করি, মা গো আমার মনের ইচ্ছা আমার নিমাইকে আবার আমি সংসার করি, সংসারে আনি, আমার নিমাই আবার সংসার করুক, আমার ইচ্ছা, তুমি আমার নিমাইয়ের যোগ্য কন্যা আমাকে প্রতিদিন গঙ্গায় যান, স্নান করেন, ঘরে ফিরে আসেন। প্রভু প্রতিদিন পাঠশালা পাঠশালায় যান, ছাত্র পড়ান, ছাত্রদের নিয়ে আবার জলকেলি করবার জন্য তিনিও গঙ্গায় গেছেন, গঙ্গায় যান। প্রতিনিয়ত প্রভুর এটা হচ্ছে রুটিন, প্রতিদিন।